আমার পরিবারের সকল সদস্যদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম একটা নতুন ব্লগ, একটা নতুন দিন। তো সকালবেলায় মানে জবা ফুল গাছে এত জবা ফুল ফুটেছে, মানে মানে তোমাদের সঙ্গে সেটা আর কি শেয়ার না করে আর পারলাম না। তো সমস্ত কাজ বাজ ফেলে রেখে আমি ভাবলাম যে আগে আমি ফুলগুলো তুলে নিই, কারণ ফুল না তুললে একদম রাস্তার ধারে দেখতেই পাচ্ছ সব ফুলই চুরি হয়ে যাবে, আর গাছ ভর্তি মানে জবা ফুল। তো দেখো এত বড় গাছটা যে আমি হাতও পাবো না। তো যাই হোক, একটু এই যে কটা সামনে আছে আমি নিয়ে নেব। তারপর একটা ছোট্ট একটা লগা করে রেখেছি, মানে আর কঞ্চি একটা আছে ছোট্ট মতন, তো ওইটা দিয়ে আমি টেনে টেনে সব ফুলই পেরে নেব। আর উপর দিকে, একদম উপর দিকে কয়েকটা থাকলে থাকবে। আর আমার গোপু সোনা দেখো এখনও ঘুমাচ্ছে, দেখতে পেলে? আর এই দেখো কতটা ফুল, আর অর্ধেকটা ফুল কিন্তু আমি দিয়ে দিয়েছি আমাদের নতুন বউকে। নতুন বউ যখন পুজো করবে তখন ফুলগুলো দেবে ঠাকুরকে। আর এই যে গোপুসোনাকে এলাম, গোপুসোনাকে স্নান করিয়ে নেব। গোপুসোনাকে স্নান টান করিয়ে গোপুসোনাকে একদম সুন্দর করে সাজিয়ে দেবো। আর কত সাদা জবা দেখো, গোপুসোনাকে পুরো একদম মনে হচ্ছে ফুলের মধ্যে বসে আছে আমার গোপুসোনা। আজকে আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগছে, আর গোপুসোনা সাজুগুজু খুব সুন্দর হয়েছে আজকে।
সকালবেলা সমস্ত কাজ মিটিয়ে তারপরে এলাম। আজকে মানে প্রচুর বেলা হয়ে গেছে, আর কাচাকুচি করেছি আজকে অনেক, প্রচুর কেচেছি। তো অন্যদিন সকালবেলা স্নান করার আগে কেচে নিই, তো আজকে স্নান করার আগে কাচিনি, কারণ সময় ছিল না, তাতে করে খাবার দাবার করতে হবে, কারণ বুম্বা বেরোবে, ওর জন্য আগে <clears throat> সকালবেলা টিফিন টিফিন করে গোপুসোনাকে তুলে, আর এই যে আজকে তো গোপুসোনাকে মানে ফুল দিয়ে পুরো একদম ঢেকে দিয়েছি দেখো। সব কাজ মিটিয়ে তারপরে কাচাকুচি করলাম। তো কাচাকুচি করে রান্নাবান্না সেরে নিয়ে একবারে আবার গা ধুয়ে চলে এলাম। আর এখন দেবো হচ্ছে গোপুসোনাকে ভোগ। গুনগুনের স্নান হয়ে গেছে। এই যে গোপুসোনা আলু সেদ্ধ ভাত দিয়ে দেবো, এই যে ঘি দিয়ে দেবো, আর হচ্ছে আছে একটা সন্দেশ, সন্দেশ দিয়ে আলু সেদ্ধ ভাত দিয়ে গোপুসোনাকে ভাত দিয়ে দেবো। আর সকালবেলা আমি একটু কাজেও বসেছিলাম, ওই যে একটুখানি কদম বসেছি অল্প একটু, ওই জন্য আজকে মানে অনেক অনেক দেরি হয়ে গেল, প্রচুর দেরি হয়ে গেছে। তো চলো গোপুসোনাকে ভোগ দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
করেছি। এই যে।
এবার গোপুসোনা খেয়ে নেবে। আজকে গোপুসোনার সাজটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এখন আমার গোপুসোনা খেয়ে নেবে।
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার পাট আজকে মিটিয়ে নিলাম। আর রান্নাও আজকে তেমন কিছু করিনি, ওই আলু সেদ্ধ, ডাল আর মা একটা তরকারি দিয়েছিল ওটা, যাই হোক ওই দিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। দিশার আজকে শরীরটা খুব খারাপ, খারাপ বলতে ও তো বাড়িতেই নেই, ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার কারণ হচ্ছে প্রচণ্ড বমি করছিল, প্রচণ্ড পরিমাণে শরীরে সব জল বেরিয়ে গেছে, তার জন্য ওকে স্যালাইন ট্যালাইন দিলে আবার একটু ঠিক হবে। আর ওষুধপালা এখন চলছে, তো ওকে ওখানেই যাব, আমি আর বোম্বা এখন যাব ওকে দেখতে। তো যাই হোক আজকের ব্লগটা আর বেশি আর বাড়ালাম না, এমনিতে মন মেজাজটাও ঠিক নেই। তো এখন যাব দিশাকে দেখতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।